হ্যালো বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আমি চলে এসেছি, এটা হচ্ছে এক ফালি ছাদ, ছাদের মধ্যে আমি চলে এসেছি তোমাদের কাছে একটু আমাদের আর আমরা যে হোটেলটা আছি তোমাদের একটুখানি হোটেল নয়, এটা আশ্রম, হোটেল বলা যায় না এখানে, এটা হচ্ছে আশ্রম। তা বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তা আমি চলে এসেছি, দেখো একদম ওই ছাদ থেকে চলে এসেছি এই ছাদে। মানে আসার জায়গা আছে, ওদিকটা দিয়ে আসার জায়গা নেই, এদিকটা দিয়ে আসার জায়গা আছে, দাঁড়াও দেখাই। জামা কাপড় মেলা আছে, ওই রুমটাই হচ্ছে আমরা থাকি। আর এই যে এই দিকের বরাবর এই যে এই এই ছাদে চলে আসা হলো, এই ছাদ থেকে এই যে একদম এইখানে আমি চলে এসেছি। আর আমাদের যার সঙ্গে কন্ট্যাক্ট করা হয়েছে উনি আজকে ট্রেনে উঠবে, উনি কালকে আসবে। আর ওই জন্য এই কদিন আমাদের নিজেদের রান্না করে খেতে হচ্ছে, কারণ এইখানে না অনেক জায়গা দেখ খোঁজা হয়েছে, কোথাও ভাত পাওয়া যাচ্ছে না। যেখানে ভাত পাওয়া যাচ্ছে সেখানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না হয়েছে, মাছ মাংস নেই কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে। তা আমরা একটা তীর্থস্থানে এসেছি, আমরা কেউ খেতে চাইছি না পেঁয়াজ রসুন, ওই জন্য আমরা নিজেরাই রান্না করছি। এই কদিন আজকে পর্যন্তই আমরা রান্না করে খাবো, কালকের থেকে ও আজকেই হালাই করে এসে যাবে, আজকে আর হবে না, কালকের থেকে ওখানেই সব সমস্ত আমাদের খাওয়া দাওয়া। ওটা হচ্ছে আর একটা আশ্রমে, আর একটা আশ্রমে হচ্ছে থাকবো এইখানে, কিন্তু খাওয়া দাওয়া হবে ওইখানে। ওখানে গোবিন্দ সেবা দেওয়া হবে, সেবা দিয়ে তারপরে আমাদের সেইখান থেকে আমরা প্রসাদটা পাবো। তাই এইখানে কালকে না বন্ধুরা এত ঝড় বৃষ্টি হয়েছে, আমরা যে তাজমহল দেখতে গেছিলাম, আরও সব অনেক ফতেয়া সিক্রি যে জায়গাটা আছে ওই সব জায়গা সব জায়গা ঘুরেছি বন্ধুরা, ঠিকঠাক মতো ভিডিও করতে পারিনি। ফতেয়াতে তো গেছি, তুমুল ঝড় আরম্ভ হয়ে গেছে, আমরা ঠিকঠাকভাবে মানে দেখেছি, ভালোই দেখা হয়েছে, কিন্তু ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। যেমন তাজ তাজমহলের যে ভিডিওটা করব, তাজমহলের ভিডিওটা ঠিকঠাক, এত রোদ আর মানে চোখ টোক মুখ টোক সব জ্বলে যাচ্ছে, এতটা রোদ, ওই জন্য ঠিকঠাকভাবে ভিডিও আমি করতে পারিনি। আমার ওই জন্য মনে একটা আক্ষেপ রয়ে গেল, জানি না আমাকে বৃন্দাবন আরও গোবিন্দ আর কোনো দিন টানবে কি না জানি না। যদি কোনো দিন টানে তাহলে তাজমহলে যাব, গিয়ে আবার ফটো তুলবো, কিন্তু এখন তো আর এই সময় তো আর হবে না, কারণ ঘোরা হয়ে গেছে এক জায়গায়। আর আমাদের আমা আমি তো একা নেই, আরও সব সদস্য আছে, তারা কেউ যাবে না, আর আমি একা তো আর যেতে পারবো না ওখানে, আবার গাড়ি ভাড়া করতে হবে। কিন্তু সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার মনে একটা আক্ষেপ রয়ে গেল, আফসোস রয়ে গেল জানি না এই আক্ষেপটা আর গোবিন্দ আমাকে মেটাতে পারবে কি না জানি না। গোবিন্দ যদি মেটাই, আমি যদি আবার এইখানে যদি আসতে পারি এই বৃন্দাবনে, তাহলে আমি আবার চেষ্টা করবো যাওয়ার। কারণ আমার ঘরের কেউ আসেনি, জানো বন্ধুরা, ঘরের কেউ আসেনি। ঘরের বলতে কি আমি একা এসেছি, তোমাদের দাদা বাড়িতে বসে আছে, বসে আছে বলতে ওর কাজকর্ম নিয়ে ডোরা আছে, ডোরা অসুস্থ হয়ে গেছে অনেকটা, আমি নেই বাড়িতে, আরও বেশি অসুস্থ হয়েছে। তার মধ্যে নাতনিও শরীর খারাপ হয়ে যাচ্ছে আমার জন্য, মাথা খারাপ করে দিচ্ছে, ভিডিও কল করে কথা বলতে পারছি না, কারণ আমাকে দেখলেই সে আমার নাতনি প্রচণ্ড কাঁদছে। ডোরা মন মরা হয়ে ঘরে বসে আছে, ডোরা অসুস্থ হয়ে গেছে, ডোরাকে হয়তো আজকালের মধ্যে হাসপাতালে নিয়ে যেতে হবে, কারণ ডোরা অনেকটাই অসুস্থ হয়ে গেছে। আমি বেরোলে এই একটা সমস্যা, আমি বেরোই না কোথাও। অনেক এক সময় ঘুরেছি বন্ধুরা, হরিদ্বার থেকে আরম্ভ করে মুসৌরি, দেরাদুন, ওগুলো তো হরিদ্বারের মধ্যেই পড়ে, ওই সব আমার ঘোরা। ঋষিকেশে গিয়েছিলাম, ঋষিকেশেও ঘোরা, পুরী ঘোরা, দীঘা ঘোরা, বিহার ঘোরা, তারপরে আরও অনেক জায়গা ঘোরা বন্ধুরা। তা আমি তো ঘর বসা পুরো সেই লকডাউন থেকে ঘর বসা, আমরা বেরোতে আর পারি না। তাই এই সুযোগটা পেয়েছি, আমি আর ছাড়িনি, ওই জন্য আমার ননদদের সঙ্গে আমিও চলে এসেছি। আর এই যে দেখো আমাদের যে আমরা আশ্রমে আছি সেই আশ্রমের লুকটা দেখো। এই যে দেখো, ওরে বাবা, পড়েই যেতাম এক্ষুনি, ভয় পাচ্ছি আমি। আমি তোমাদের রাধা গোবিন্দর মন্দিরটা দেখিয়েছিলাম, ওইটা হলো রাধা গোবিন্দর মন্দির, শিব মন্দির। তারপরে এই যে এইগুলো হচ্ছে রুম, আর ওটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি। আর এই দিকেও রুম আছে জানো বন্ধুরা। এই যে এই দেখো সব তালা দেয়া আছে, তালা দেওয়া রুমে রয়েছে, কারণ এখানে এখন কেউ নেই। ছিল দুদিন হলো এখানে উৎসব হলো, উৎসব বলতে কি এখানে ভান্ডারা দেয়, এই মাসে ভান্ডারা দিতে হয় নাকি জানি না। তাই এদের মধ্যে এখানে এটা নিয়ম, তাই এই জন্য সব তখন ঘরগুলো খোলা হয়েছিল। কারণ এই এইখানে ভান্ডারা দিলে মানে যে দেয় হয়তো তার সব আত্মীয় স্বজন। দুটো আশ্রম নিয়েছে জানেন, জানো বন্ধুরা, দুটো আশ্রম, দুটো আশ্রম নিয়েছে। যে দুটো আশ্রম নিয়ে ওরা ভান্ডারা দিল। এত লোক, সত্যি কথা বলতে কি আমাদের বাঙালিদের মধ্যে মনে হয় এত এই রকম আমরা মনে হয় করতে পারবো না। এদের যা মন ভালো, যা মন পরিষ্কার, সত্যি কথা বলতে কি এইটা বন্ধুরা। তা তোমাদের সঙ্গে অনেকক্ষণ বক বক করলাম, আর আমি দেখালাম আমাদের এই যে চারপাশটা। আমরা দোতলায় থাকি আর এটা হলো তিনতলা। তিনতলাটা এখনো কমপ্লিট হয়নি, দেখেছো বন্ধুরা? এই যে দেখো কমপ্লিট হয়নি।
আর এই যে আমি চলে আসলাম, এটা হলো ছাদ। ছাদ বলতে তিনতলার ছাদে উঠিনি, উঠবো না, আমার ভয় লাগে একা একা কোথাও যেতে। আর এই যে এদের আগান বাগান, এইদিকে দাঁড়াও দেখা, এই যে দেখেছো, এই যে আগান বাগান। হ্যাঁ যাই, আমার ডাক পড়ে গেছে। তা তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। আর এইখানে সত্যি কথা বলতে কি অনেকটাই কম খরচা, ঘর ভাড়া প্রচুর কম এখানে। তোমরা যদি আসতে চাও তাহলে আসতে পারো এখানে। যাই। আর বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকে রাখলাম। Tata, bye. আর বন্ধুরা এখানে না নেটের খুব প্রবলেম, আমি ভিডিও ঠিকঠাকভাবে ছাড়তে পারছি না।